চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের আন্দোলন, তাদের অর্ধনগ্ন প্রতিবাদ এবং পুলিশের যে ভূমিকা দেখা গেল, এমন ভূমিকা কি কখনো দেখা গিয়েছে?
কোনো শিক্ষকদের প্রতি এই আচরণ কিন্তু আমরা কখনো গণ আন্দোলনের যেমন যে জমি রক্ষার আন্দোলন হয়েছে নন্দীগ্রামে, জমি রক্ষার আন্দোলনে পুলিশ সেখানে আহ এর উপরে মানে সাধারণ মানুষের উপরে যে অত্যাচার করেছিল, যে ধর্ষণকে আন্দোলন দমনের একটা রাস্তা হিসেবে তারা বেছে নিয়েছে, যেটা নন্দীগ্রামে হলো। সিঙ্গুরে যেভাবে অত্যাচার করেছে এ আমরা দেখেছি, এবং সেটা কৃষক আন্দোলন, কৃষকদের উপরে তারা এটা করেছে, কৃষক বলেই তাদের উপর এটা করতে পারবে, এটা এটা বলার আমার উদ্দেশ্য না। ফলে অনেক মানে আক্রমণটা সেখানে ছিল অনেক নৃশংস, যে আক্রমণ ছিল, কিন্তু শিক্ষকদের উপরে যে কাজটা আজকে করা হয়েছে, এবং এই দুটোর মধ্যে সম্পূর্ণ পার্থক্য আছে। এই শিক্ষকরা দুদিন আগেই তারা শিক্ষকতা করতেন, যোগ্যতার বলেই তারা শিক্ষকতা চাকরি পেয়েছিলেন, সেই শিক্ষকদের সঙ্গে এই আচরণ করা, ফলে দুটো পরিস্থিতি সম্পূর্ণ আলাদা ছিল। আপনি যদি বলেন যে গণ আন্দোলনের উপরে পুলিশ এরকম অত্যাচার করেছে কিনা, হ্যাঁ, এর থেকে অনেক বেশি অত্যাচার হয়েছে, অনেক বেশি অত্যাচার হয়েছে। এটা কংগ্রেসের সময় হয়েছে, যখন খাদ্য আন্দোলনের সময় হয়েছে, ঐতিহাসিক ট্রামভাড়া আন্দোলনের সময় হয়েছে, পুলিশ অত্যাচার করেছে, পুলিশ পিটিয়ে পিটিয়ে আশি জনকে মেরে দিয়েছে উনিশশো উনষাট সালে খাদ্য আন্দোলন, এও ইতিহাস। রাস্তায় রাস্তায় ব্যারিকেড ফাইট হয়েছে, এও ইতিহাস। ফলে পুলিশের এই আচরণ আমরা দেখছি যে সরকারে যেই থাকুক, যে রঙের সরকারে থাকুক, অর্থাৎ কংগ্রেস যখন ছিল, যখন সিপিএম পরিচালিত বামফ্রন্ট ছিল এবং আজকে তৃণমূল, পুলিশ যে সরকারই আসছে তারা আন্দোলনের প্রতি একই রকম দৃষ্টিভঙ্গি, আন্দোলনকারীদের প্রতি, প্রতিবাদে প্রতিবাদে কণ্ঠস্বর তাদের প্রতি একই রকম আচরণ তারা করছে। কিন্তু শিক্ষকদের উপরে যে আজকের যে কাজটা করা হচ্ছে, এটা কিন্তু আমার দীর্ঘদিনের শিক্ষক জীবনের অভিজ্ঞতা ক্ষেত্রে আমি কিন্তু দেখিনি যে শিক্ষকদের উপরে এই আচরণ করা হয়েছে। এই অর্থে অন্য সমস্ত কিছু থেকে এটা আলাদা, কারণ শিক্ষকরা হচ্ছে ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যৎ নাগরিক গড়ার কারিগর, এবং ছাত্রছাত্রীদের ক্ষেত্রে যাদের তারা শিক্ষকতা করে এসেছে সেই ছাত্রছাত্রীরাই তো দেখছে টিভি চ্যানেলে যে তাদের শিক্ষকদের উপরে পুলিশ কি আচরণ করছে। ছাত্রছাত্রীদের কোন প্রভাব পড়ছে, তাদের কি ভাবছে তারা, এই যে শিক্ষা ব্যবস্থা সম্পর্কে কি ভাবছে, এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ফলে এই অর্থে পুলিশের অন্যান্য সমস্ত অত্যাচারের থেকে এই অর্থে এটা আলাদা। কিন্তু অত্যাচারের তীব্রতা যদি বলেন, এর থেকে অনেক বেশি তীব্র অত্যাচার এর আগে হয়েছে। নন্দীগ্রাম আন্দোলনের হয়েছে, ট্রাম ভাড়া আন্দোলন, খাদ্য আন্দোলন, এসব কিন্তু ঘটেছে।